এই সাম্রাজ্যবাদ যেখানে, এই দালালি যেখানে, এই লুটেরা যেখানে, এই দুনিয়ার মজদুর, এই এক হও, লড়াই করো। এই ফুলবাড়ি দেইনি, এই বন্দর দেব না। এই ফুলবাড়ি দেইনি, এই বন্দর দেব না। এই চট্টগ্রাম বন্দর এই ইজারা দেয়া চলবে না। এই নিউ মুরিং টার্মিনাল এই ইজারা দেয়া চলবে না। এই আমার মাটি আমার মা, এই বিদেশিদের হবে না। এই আমার মাটি আমার মা, এই সাম্রাজ্যবাদের হবে না, এই লুটেরাদের হবে না, এই যুদ্ধবাজদের হবে না, এই মার্কিনীদের হবে না, এই চীন রাশিয়ার হবে না। এই দুনিয়ার মজদুর, এই এক হও, লড়াই করো। এই মা মাটি মোহনা, এই বিদেশিদের দেব না। এই রক্ত দেব, জীবন দেব, এই বন্দর দেব না। এই ফুলবাড়ি দেইনি, এই বন্দর দেব না। এই দুনিয়ার মজদুর, এই এক হও, লড়াই করো। এই আজকের সমাবেশে এই যোগ দিন সফল করুন। এই আজকের মিছিলে এই যোগ দিন সফল করুন। এই আজকের বিক্ষোভে এই যোগ দিন সফল করুন। এই দুনিয়ার মজদুর, এই এক হও, লড়াই করুন। এই লড়াই, লড়াই, লড়াই চাই। এই লড়াই করেই বাঁচতে চাই। এই কমরেড, কমরেড, এই গড়ে তোলো ব্যারিকেড। এই কমরেড, কমরেড, এই গড়ে তোলো ব্যারিকেড। এই শ্বেত ব্যারিকেড ভেঙে ফেলো, এই লাল ব্যারিকেড গড়ে তোলো। এই আমার মাটি আমার মা, এই বিদেশিদের দেব না, এই সাম্রাজ্যবাদের হবে না, এই মার্কিনীদের হবে না, এই ভারতেরও হবে না। এই মার্কিন সাম্রাজ্যবাদ এই ধ্বংস হোক, নিপাত যাক।
এই ক্র্যাশ, ক্র্যাশ, ক্র্যাশ ডাউন! এই ইউএস ইম্পেরিয়ালিজম! এই হাত গোটাও মার্কিন! এই ফুরিয়ে গেছে তোদের দিন। এই হাত গোটাও মার্কিন! এই ফুরিয়ে গেছে তোদের দিন। এই দুনিয়ার মজদুর, এই এক হও, লড়াই করো। এই আজকের মিছিলে এই যোগ দিন, সফল করুন। এই আজকের বিক্ষোভে এই।